মাত্র ১,০০০ টাকা ইনভেস্টে ব্যবসা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১,০০০ টাকা ইনভেস্ট করে আপনি ০ থেকে ১০,০০০ টাকা আয় করতে পারেন। হতে পারেন আপনি নতুন অথবা পুরাতন উদ্যোক্তা, সবার জন্য রয়েছে সোর্স অফ অ্যাগ্রোর পক্ষ থেকে একটা বিশাল সুযোগ। মাত্র ১,০০০ টাকা ইনভেস্ট করে আপনি আমাদের ডিলারশিপ প্রোগ্রাম নিতে পারেন। শুধু ডিলারশিপ নয়, সাথে পাচ্ছেন দিনব্যাপী কিভাবে ব্যবসা করবেন এ সম্পর্কিত একটা ফুল প্রশিক্ষণ কর্মশালা। সোর্স অফ এগ্রো থেকে বিভিন্ন মেশিনারিজ ক্রয় করে হাজারো উদ্যোক্তা তৈরি হয়েছে আমাদের দেশে। এর পাশাপাশি সোর্স অফ এগ্রো আপনাকে দিচ্ছে একটা বিশাল সুযোগ। আপনি যদি একদম জিরো আয়ের লোক হয়ে থাকেন, একদম জিরো, আপনারা আমাদের কাছে মাত্র ১,০০০ টাকা ইনভেস্টে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন এবং সেই ব্যবসা আপনাকে ৩০ দিনের মধ্যে ১০,০০০ টাকা মাসে আয় করাবে ইনশাল্লাহ। এটা একটা চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের। এটা সোর্স অফ অ্যাগ্রোর পক্ষ থেকে একটা বিশাল সুযোগ যারা বেকার, আর চ্যালেঞ্জ হচ্ছে তাদের জন্য যারা মনে করবে যে এটা আসলে ভুল, কখনোই সম্ভব না, তাদের জন্য চ্যালেঞ্জ। এবং সেটা অনলি ৩০ দিনের চ্যালেঞ্জ। ৩০ দিনের মধ্যে যে উদ্যোক্তা নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে চায়, নিজেকে চায় যে আমি এখন জিরো থেকে ১০,০০০ টাকা আয় করতে চাই মিনিমাম, তাদের জন্য ৩০ দিনের চ্যালেঞ্জ। আমরা যেভাবে কাজ করতে বলবো সেভাবে আপনারা যদি কাজ করেন, ১,০০০ টাকা ইনভেস্ট করেন, তো সেখান থেকে আপনারা ৩০ দিন পর ইনশাল্লাহ মিনিমাম ১০,০০০ টাকা আয় করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন এবং সেটাকে আমরা বলছি ডিলারশিপ প্রোগ্রাম। সেই প্রোগ্রামে আপনি অংশগ্রহণ করে অনলি ১,০০০ টাকা অংশগ্রহণ করে আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি সেটা শুরু করতে পারেন এবং মাত্র ১,০০০ টাকা ইনভেস্ট করে আপনি আমাদের ডিলারশিপ নিতে পারেন। আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, খাদ্যদ্রব্য রয়েছে, মাহাতির ব্র্যান্ডের সরিষার তেল আছে, আটা, ময়দা, সুজি, হলুদ, মরিচ, বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। শুধু এগুলোই নয়, আরও অন্যান্য প্রোডাক্ট রয়েছে। সেই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় ব্যবসা শুরু করতে পারেন অনলাইনে বা অফলাইনে। আর এটা আপনাদের হাতে কলমে শিখাবো মাত্র একদিন, এটি সারাদিন ব্যাপী। আর পরবর্তীতে ১ ঘন্টা করে লাইভ ক্লাস নিব কিভাবে এই বিজনেসটা গড়ে তুলবেন এবং আপনাকে যে সাপোর্ট দেওয়া হবে এই সাপোর্টের মাধ্যমে আপনি ইনশাল্লাহ 0 থেকে মিনিমাম ১০,০০০ টাকা আয় করতে পারবেন। আর এই ১০,০০০ টাকা এটাই কিন্তু মূল টার্গেট নয়, আমাদের টার্গেট কিন্তু আরও বেশি। তো সে পর্যায়ে যাওয়ার জন্য সোর্স অফ অ্যাগ্রোর সাথে এখনই রেজিস্ট্রেশন করুন।